আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা যাচ্ছি মাহাইল পার করে আভা নামের একটি সিটিতে। আপনারা হয়তো অনেকেই চেনেন। আভা সৌদি আরবের একটি খুব সুন্দর একটা শহর, যেই শহরে পাহাড়ি, আর সৌদি আরব বলতে গেলে পুরোটাই পাহাড়, বাট আভা শহরটা একটু পাহাড়ের উপরে, তো একটু শীত শীত ভাব, যেখানের হচ্ছে ওয়েদারটাই একদম মৌসুম সুহানা, একটা কথা আছে না ওরকম। যাই হোক, আমরা রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, এদিক ওইদিক দিয়ে ভাটাকতেছিলাম, এদিক ঢুকতেছিলাম ওই দিক ঢুকতেছিলাম, নতুন রোড হয়েছে। শেষমেশ একটা রাস্তা খুঁজে পেলাম। এই রাস্তা ধরে আমরা এখন উঠবো আভা টু জেদ্দা হাইওয়েতে। অ্যান্ড then এই হাইওয়ে ধরে আমরা মাহাইল নামক একটি শহরকে পার করে চলে যাব আভা শহরের দিকে। দেখেন বন্ধুরা, এই হাইওয়ের কিন্তু চারপাশেই শুধু পাহাড় আর পাহাড়, এই জায়গাটা এত সুন্দর। আর একটা সময়, ও ভালো কথা, একটা সময় এইগুলো কিন্তু সব বালি কালারের ছিল, মানে মাটি কালারের ছিল, এত সবুজ ছিল না। এত সবুজ হইছে এখন যেটা বলার বাইরে। দেখেন চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এই যে গাড়িটা একটু আগে একটু হলে অ্যাক্সিডেন্ট করতো, ওই গাড়িওয়ালা আমাদেরকে কোনো রকম হচ্ছে ইন্ডিকেটর না দিয়ে ঘুরে দিয়েছিল, আমরা খুব ভয় পাইছিলাম, যার জন্য আমি ক্যামেরাটা অফ করে ফেলছিলাম। এই যে এই শহরটা হচ্ছে মাহাইল, আমরা এখন মাহাইল ক্রস করে মাহাইলের উপর দিয়ে যাচ্ছি। দেখেন বন্ধুরা, চারিদিকে কিন্তু সবুজ আর সবুজ, আর ওই দিকে দেখুন একটা পাহাড় দেখা যাচ্ছে। ও মাই গড, জাস্ট অ্যামেজিং। এই পাহাড়টা একদম বৃষ্টি মেঘে ঢেকে গেছে, পাহাড়ের চারপাশে শুধু মেঘ আর মেঘ, এত সুন্দর ছিল দৃশ্যগুলো। রাস্তায় দেখতে দেখতে এই দৃশ্যগুলো দেখতে দেখতে আমার চোখ তো কপালে উঠে যাচ্ছিল। ও মাই গড, আমি আরও গেছি, কিন্তু রাতের বেলা গেছি তো এর জন্য আমি এরকম দেখা হয় নাই। তো এই ফার্স্ট আমি দিনের বেলা যাচ্ছিলাম। এই যে আমরা উঁচু পাহাড়ের দিকে উঠতেছি, একদম পাহাড়ের চূড়ায় উঠবো। এই যে পাহাড়গুলো দেখতেছেন, এর চাইতে বড় পাহাড় পিছনে, অ্যান্ড সেটার চূড়ায় উঠতে হবে। এই টানেলগুলোর মধ্যে দিয়ে আঁকা বাঁকা পথ, পাহাড় কেটে পথ করছে, তারপর হচ্ছে টানেল পাহাড়ের ভিতর দিয়ে। এই টানেলগুলো ধরে ধরে আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠবো। অ্যান্ড উপরে উঠতে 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 একটা সময় হচ্ছে সেই আমাদের ডেস্টিনেশন, আমরা যেখানে যাচ্ছি সেই আবহা শহর। এই রাস্তাগুলো এত উঁচু, এইখানে যাওয়ার সময় না কান খুলে যাচ্ছিলো, যে অনেক সময় হয় না কান বন্ধ হয়ে যায় খুলে যায়, ওরকম কান বারবার খুলে যাচ্ছিল। আর টানেলগুলোর মধ্যে ও মাই গড, এত শব্দ, কি বলবো। যাই হোক, এখানে দিনের বেলাতে হচ্ছে একটা সমস্যা যে বড় বড় ট্রেলার গাড়িগুলো আসে, তো এই গাড়িগুলোর জন্য বা বাস এগুলোর জন্য হচ্ছে আমাদের ছোট কারগুলো যেতে একটু অসুবিধা হয়। এই জায়গায় জায়গায় দেখুন কি সুন্দর ট্রাক স্ট্যান্ড বানায় রাখছে। অ্যান্ড এই দেশে কিন্তু একটা সমস্যা, নেটওয়ার্কের খুব সমস্যা। জায়গায় জায়গায় এরকম নেটওয়ার্ক দিয়ে রাখার পরেও হচ্ছে আপনার পাহাড়ি এলাকা তো, সৌদি আরব পুরোটাই হচ্ছে পাহাড়। এই পাহাড়ের জন্য অনেক অনেক জায়গায় মানে নেট পায় না বললেই চলে, একদম নেট পায় না এরকম। তো এই যে পাহাড়ি পথ ধরে চলতে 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 এক প্রকার আমি মানে কি বলবো, এই সৌন্দর্যগুলো যে কত মনোমুগ্ধকর, কত মনোমুগ্ধকর, Oh my God। যাই হোক, এই যে আমরা টার্নিং নিলাম, এই টার্নিংটা কিন্তু ভুল। কখনোই আপনারা ভুল করে দয়া করে মোচড়ে মানে বাঁক, রাস্তার বাঁক যেখানে সেখানে টার্নিং নেবেন না, কারণ যে কোনো সময় ওই যে দেখেন একটা গাড়ি আসতেছে, এভাবে একটা গাড়ি চলে আসবে, দেন হচ্ছে আপনি অন্যরকম একটা বিপদ বা সিচুয়েশনের মধ্যে পড়ে যাবেন। এই দেখেন সামনে আরেকটা ট্রাক স্ট্যান্ড আছে, মানে এই যে বড় বড় যে লরিগুলো আছে এগুলো হচ্ছে আপনার নামতে উঠতে মানে অনেক শক্তির প্রয়োজন হয়, তো দেন একটু রেস্টের দরকার পড়ে, গাড়ির ইঞ্জিনেরও রেস্ট দরকার আছে, ড্রাইভারের রেস্ট, এর জন্য জায়গায় জায়গায় এরকম ট্রাক স্ট্যান্ড। যাই হোক, আমরা অনেকটা কাছাকাছি চলে আসছি, কারণ এই যে যে রাস্তাটা দেখতেছেন একদম উপর দিকে, এর থেকেই হচ্ছে শেষ। এই যে আমরা একদম উপরে চলে আসছি, অ্যান্ড এইখান দিয়ে একটু আগালেই হচ্ছে আমাদের সেই ডেস্টিনেশন আভা শহরের গেট। মানে এই দেশের একটা সিস্টেম কি, প্রত্যেকটা শহরে আলাদা আলাদা গেট থাকে, যেটা দেখতে খুব সুন্দর এবং মানে ব্যাপারটা অন্যরকম welcome টাইপের, যে আমাকে কেউ welcome করলো এরকম। তো এইখানে একটা গেট আছে, গেটটা খুবই সুন্দর, I mean খুবই সুন্দর গেটটা। সো আমরা চলে আসছি, অনেকটা কাছাকাছি চলে আসছি। আবার আসছিলাম একটা কাজের জন্য, এখানে একটা রেস্টুরেন্ট থেকে আমাকে হায়ার করা হয়েছিল। রেস্টুরেন্টের কিছু ইকুইপমেন্ট আছে অ্যান্ড কিছু লাইটিং সাইটিং সাউন্ড সিস্টেম এগুলো রিপেয়ার করার জন্য। দেন আমরা গেছিলাম একটা কন্ট্রাক্টে। এই যে হচ্ছে আভা শহরের সুন্দর সেই কিউট কিউট লুটুপুটু লুটুপুটু গেট। আমরা যে গেট থেকে আভা শহরে প্রবেশ করব। অ্যান্ড মানে এই দেশের প্রত্যেকটা শহরের এই ট্রেডিশনাল ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগে। এটা ইসলামিক ট্রেডিশনাল ব্যাপার হয়তো গেট করা। তারপর চলে আসছি, দেখেন এটা মেঘের শহর, এক প্রকার মেঘ, মানে একদম মেঘের শহর। মেঘগুলো এত কাছে নাই, মানে মনে হচ্ছিল যে আমি হয়তো এই পাহাড়ের উপরে উঠলেই হাত দিয়ে মেঘ ছুঁইতে পারবো, এরকম একটা অবস্থা ছিল। অ্যান্ড শেষমেশ দেখতে দেখতে একটা ভাইরাল পজিশনে চলে আসছে। এটা একটা ভাইরাল পজিশন। এখানে দেখেন ওই যে উপরে আলবাইক রেস্টুরেন্টটা, মানে কি যে পরিমাণ ভিড়, ওই দেখেন গাড়িগুলো লাইন দিয়ে দাঁড়ায় আছে, ওনারা অর্ডার করবে, খাবার নেবে, কি ভিড়, এটা যে কি চলে। একটা পাহাড় পুরোটা লিজে নিয়ে নিছে অ্যান্ড সে পাহাড়ের উপরে হচ্ছে রেস্টুরেন্টটা বানাইছে। এটা খুব সুন্দর ছিল। আমি একদিন এখানে আসছিলাম খাওয়া দাওয়া করার জন্য অ্যান্ড এইখান থেকে আমরা ব্রুস্ট নিয়ে খাইছিলাম, খুব মজাদার। আলবাইক অবশ্য সব জায়গায় মজাদার। ব্যাপারটা এই জায়গাটা একটু ইন্টারেস্টিং ছিল, কারণ একটা পাহাড় পুরো লিজে নিয়ে একটা রেস্টুরেন্ট চালাচ্ছিল। তো যাই হোক, এখানে আঁকা বাঁকা পথগুলো সবই উঁচু নিচু, কারণ একটা পাহাড়ের উপরে উঠে গেছে, একটা নিচে নেমে গেছে, মানে অন্যরকম একটা সিন ছিল। দেখতে থাকুন, আমরা উঠতে থাকি।
আমরা আসছিলাম এই রেস্টুরেন্টটাতে। এখানে আমাকে দেখে এই বাঙালি ভাইরা খুব খুশি। আমি তাদের সাথে প্রায় ঘন্টা খানিকের মতো আড্ডা দিচ্ছি। অ্যান্ড তারা এখন আমাকে একটা প্যান কেক, আমার জন্য V63 coffee, যাতে আমার ড্রাইভিং করে যেতে কোনো সমস্যা না হয়, কফি বানিয়ে আমাকে গিফট করলো। অ্যান্ড এই কফি নিয়ে আমি এখন বাসার দিকে রওনা হব ইনশাআল্লাহ। আর পথে অবশ্যই একটু হাই সিটিতে যাব। আবহা শহরের একটা নাম করা জায়গা হচ্ছে হাই সিটি, যে প্যালেসটাতে একটু না ঘুরলেই না, মানে এটা দারুণ একটা প্লেস, যে প্লেসে আপনি একবার হচ্ছে না গেলে আপনার আবহা শহরে আসাটা যাওয়াটা আধুরি, মানে একদম অন্যরকম থেকে যাবে। চলুন আমরা চলে আসছি হাই সিটির কাছাকাছি। এই হাই সিটি দেখেন আশেপাশে পাহাড়গুলো কত সুন্দর করে লাইটিং। দিনের বেলা আসলাম তো তখন দেখি নাই, এখন রাতের বেলা অন্যরকম আর একটা দৃশ্য। যে এই যে দেখেন ক্রিম কালার লাইটগুলো, ইয়েলো কালারের লাইটগুলো দিয়ে একটা মানে অন্যরকম একটা পরিবেশ, কি সুন্দর দেখাচ্ছে। পাহাড় প্লাস গাছগুলা জাস্ট অ্যামেজিং ছিল ব্যাপারটা, খুব উপভোগ করার মতো ছিল। অ্যান্ড এটা অনেকটা জেদ্দা সিটির মতোই। এই দেশে স্কুল কলেজ ছুটি হয়ে যায় তখন অবশ্যই এই জায়গাগুলো খুব বিজি থাকে, প্রচুর বিজি। এটা হচ্ছে হাই সিটি। আমরা হাই সিটি দিয়ে এখন উপরের দিকে উঠবো অ্যান্ড আপনাদেরকে একটা স্পেশাল অ্যান্ড ভাইরাল একটা ভিউ দেখাবো, যে ভিউটা হয়তো আপনারা অনেক সময় নেটে ইন্টারনেট ঘেটে টেটে দেখছেন। এই যে হাই সিটিতে একটা একটা পাহাড়ের উপরে, এটা যে কত বড় পাহাড় সেটা আমি আপনাকে একটু মনোযোগ ধরে মানে দেখতে থাকেন, আমি দেখাচ্ছি। এখানে খুব বড় বড় শপিং মল ছিল, খুব মানে সুন্দর সুন্দর জিনিস ছিল কেনাকাটার জন্য। সৌদিদের অনেক ট্রেডিশনাল জিনিস ছিল যেগুলো আপনার দেখলেই পছন্দ হবে, এরকম অনেক জিনিস ছিল। সো আমি যার সাথে আসছিলাম ও আমাকে গাইড করতেছিল এটা কি ওইটা কি। এইখানে দেখেন সৌদি আরবের যতগুলা রাজা ছিল ওই রাজাদের ছবিগুলো ওই যে পিছনে দেখালাম ওইখানে ছিল। এখানে ছোট ছোট টং দোকানগুলো মানে খুবই সুন্দর ছিল। এই ইনি আমাদেরকে আতর সম্পর্কে জ্ঞান দিচ্ছিলেন।
هذا عطر صباح، صباحك إذا بلذحة العود في بعينك هدية مجانية. مو كذا وبس طال عمرك، مشان تسوي لنا دعاية بين أهلك ربعك الشيخ. هذا عطر ليل فرنسي خفيف لطيف مال السيارة اللي جابت الوجه الطيب، بعد هدية مجانية.
ও মা গো, যাই হোক ওনার সেন্টের জ্ঞানগুলো নিয়ে আমরা হাঁটতেছিলাম এই হাই সিটির সেই মানে ইম্পর্টেন্ট আর খুব দামি ভিউটা দেখানোর জন্য। এই যে দেখেন এইখান থেকে জিজানের রোডটা ওই যে নিচ দিয়ে রোড চলে গেছে পাহাড়ের মধ্যে দিয়ে আঁকা বাঁকা হয়ে নিচ দিয়ে কত হাজার হাজার ফিট নিচে। অ্যান্ড সেখানে দেখেন গাড়িগুলোকে কত ছোট ছোট লাগতেছে, জাস্ট কি বলবো, ও মাই গড, ছোট ছোট গাড়িগুলো কত মানে মানে কি নিজের চোখে না দেখলে আসলে এটা ততটা ফিল করা যায় না, এটা যে কত সুন্দর একটা ভিউ। আর সেটা এই টাইমে এই নির্জন রাতেও যাই হোক, আমরা অনেকক্ষণ ওইখানে সময় কাটিয়ে এখন একটু হাই সিটির উপরে আসছি। এখান থেকে একটু কেনাকাটা করব, খাওয়া দাওয়া করবো অ্যান্ড then হচ্ছে আমরা বাসায় ফিরে যাব। সো এখানে এসে চারিদিকে দেখতেছিলাম শুধু নেটওয়ার্ক, মানে এই দেশে বললাম না নেটওয়ার্ক একটু প্রবলেম করে পাহাড়ি এলাকার জন্য। সো নেটওয়ার্কের অনেক ইকুইপমেন্টস এই সাইড ওই সাইড অনেক কিছু থাকে পাহাড়ের উপরে, যাতে নেট সার্ভিসটা ভালো পায়। সো আমরা এখান থেকে কিছু কেনাকাটা করে খাওয়া দাওয়া করে গো ব্যাক, আমরা ব্যাক করবো আমাদের শহরে। অ্যান্ড ফাইনালি ঘুম ঘুম চোখে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যে, I mean আমরা যেখানে থাকি। অ্যান্ড রাতের বেলা রাস্তাগুলো খুব সুন্দর ছিল, পাহাড়ি উঁচু নিচু রাস্তা খুবই উপভোগ করার মতো ছিল। বাট আমি ঘুমায় পড়ছিলাম, এই একটু সামনে গিয়ে আমি ঘুমায় পড়ছিলাম। দেন আমার তেমন একটা উপভোগ করা হয়নি। বাট এই পুরো সিটিটা রাতের বেলা উপভোগের জন্য বেস্ট, একদম বেস্ট একটা সিটি রাতের বেলা উপভোগের জন্য। এটা যে কত সুন্দর একটা সিটি, কি বলবো, এটা ভাষা নাই বলার জন্য। যারা যারা আবার আসছেন একটু কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করবেন।